আসসালামু আলাইকুম আমার রাজমিস্ত্রি ভাইরা, আবারও চলে এলাম একটা নতুন ছাদের ঢালাই নিয়ে। তো বারবার আমি যেটা বলি যে ছাদ ঢালাইয়ের আগে কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেমন এই যে ছাদে জল দেওয়া হচ্ছে, মানে ছাদের নিচে যে আমরা যখন রড বাঁধি এবং আরও অন্যান্য কাজ করি, রড বাঁধার পরে যে সাইডের পাটাগুলো মারা হয় সেগুলো মেশিন দিয়ে কাটলে যে গুঁড়োগুলো পড়ে সেগুলো যেন টোটালটাই ক্লিন করা হয় আগে। তার জন্য কিন্তু ছাদটাই অ্যাকচুয়ালি একবারে খুব সুন্দরভাবে ক্লিন করতে হবে যাতে করে কোনো ডাস্ট না থাকে। তার পরবর্তী একটা কথা হচ্ছে যে কভার ব্লক, যে কভার ব্লকগুলো আমরা এখন তো কেনা কভার ব্লক পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো এই কভারটা অবশ্যই তোমরা মাস্ট মানে একদম এত সুন্দরভাবে কভার ব্লকটা দেবে যেন ক্লিয়ারটা সব জায়গায় সমানভাবে থাকে। আর এই বিমগুলো যখন ঢালাই স্টার্ট হবে তখন দেখবে যে তোমার 10 ইঞ্চির মাঝখানে আছে কিনা, কোনো শাবল হোক কিংবা ডাইস হোক, মানে টোটালটাকে একদম ফিক্স করে রাখবে। আর এই ছাদের রড বাঁধার আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ একটু কাজের চাপ ছিল, মিস্ত্রি কম ছিল, আমি নিজেই কাজ করেছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই চেষ্টা করব রড বাঁধার ভিডিওটা দেওয়ার। আর আজকে আমাদের ঢালাই হচ্ছে, এদিকে আসো তাহলে দেখতে হবে আমাদের মিনি লিফট যেটা আমরা ঢালাই করি। এই যে আমাদের এখানে মিনি লিফট লাগানো হয়েছে, দেখাও। এখানে মিস্ত্রিরা সব সিমেন্টগুলো লাগাচ্ছে ঠিকভাবে। তো আমরা মিনি লিফটে ঢালাই করি, কারণ এখন যুগের হিসাবে কিন্তু সব কিছুই চেঞ্জ হচ্ছে, ওই জন্য এখন লিফটটা চলে এসছে, খুব সুবিধাই হচ্ছে। মালটা যেরকম ইচ্ছা সেরকম পাই, কারণ কড়াইয়ে মাল বইলে কি হয়, মালটা বেশিরভাগই টাইট তুলতে হয়, আর লিফটে আমরা যেরকম চাই সেরকমই কিন্তু মাল দেয়। তো অবশ্যই তোমরা দেখতে থাকো পরবর্তী ভিডিও।
কি করবো বা? ছবি তুলে কি করবো? জাল লেগে লিয়ে আইলাম, তা তো সব শেষ করে দিলে। আমার কত বাঁশ দিছে তা আমি জানছি। সব নিজে নিজে কে কোন দিকে পালান গেল, কি করে গেল। একজন একজন করে করতে হবে। ও কাটা চলে যাবে নর্মাল। হ্যাঁ, কাটা চলে যাবে, টান চল, কাটাবি না নাকি? বাস বাস বাস, এত দিকে নিলে তার ওখানে ঠিক করলে করে ওরা পরশু দিকে লাগবে। আগে তালা মারবে তখনই করে দিবে। ভয় থাকতো না। তো ফাইনালি আমাদের ঢালাই কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তারপর ঢালাইটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।